আসসালামু আলাইকুম দর্শক, ব্রান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচারের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওতে। আপনাদের আজকে দেখাবো একটা মালয়েশিয়ান ভাইরাল ডিজাইনের একটা এমডিএফ এর আলমারি দেখাবো। ভাইরাল ডিজাইন, বর্তমানে সবাই ভাইরাল ডিজাইন বলে। এটা চাইলে আপনি ড্রেসিং টেবিল প্লাস হচ্ছে আলমারি দুইটাই ব্যবহার করতে পারবেন। দেখতে তো পাচ্ছেন নিচে কীরকম কী আছে সব কিছু আপনার বুঝিয়ে দেওয়ার জন্য আমি তো রেডি আছি, এবং কী কী ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে, কালারটা কীরকম সব কিছু বোঝানোর জন্য আমি আছি। আর যারা বিনিময় ফার্নিচারে চলে আসতে চান তারা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর এসে হাতের ডানে, ঢাকা দিয়ে আসলে হাতের ডানে এবং গাজীপুর দিয়ে আসলে হাতের বায়ে বেরিবাদ রোড রোড আছে, বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোড, ওইখানে এসে বললেই হবে ট্রান্সমিটার মোড়। সো আপনি দশ টাকা দিলে ট্রান্সমিটার মোড়ে চলে আসতে পারবেন অটোতে, তারপর ভিজিট করতে পারবেন বিনিময় ফার্নিচারের শোরুম। সো চলেন দেখি কী কী ম্যাটেরিয়ালস দিয়ে এটি তৈরি আছে। সো এটার সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট, দৈর্ঘ্য ছয় ফিট এবং প্রস্থ সাড়ে তিন ফিট। এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা। এটা হচ্ছে আপনার ষোলো মিলি পাল্লা এবং ভিতরে হচ্ছে এমডিএফ, পিছনে সিক্স মিলি উডটেক্স। সো আমি ফ্ল্যাশ জ্বালিয়ে দিচ্ছি। সো ভিতরে কালারটা, ফিনিশিংটা একদম গুড লুকিং দেখা যাচ্ছে এবং যেরকম দেখতেছেন হুবহু সেই রকম পাবেন। কালার গ্যারান্টি আছে, কালার গ্যারান্টি থাকছে প্রোডাক্টে প্রোডাক্টে আপনার দশ বছর এবং ঘুণের পোকার গ্যারান্টি থাকছে আপনার বিশ বছর। আমরা নিজেরাই তৈরি করি, সো এটা নিয়ে কোনো মানে ঘাবড়ানোর কিছুই নেই। সো যারা নিতে চাচ্ছেন ভিডিও দেয় স্ক্রিনের উপর নাম্বার আছে, ওইখানে যোগাযোগ করলে আপনি নিতে পারবেন। আর যারা ভিজিট করতে চান শোরুমে, সো আমার দেওয়া ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তারপর আমার নাম্বার তো আছে, ফোন দিলে আমার ঠিকানা আমি দিয়ে দিতে পারবো খুব সহজে। এবং এই দেখেন এইখানে সেলফ আছে কয়টা, চারটা সেলফ আছে টোটাল। চারটা সেলফে আপনি ভালো স্পেস আছে। আর ভিতরে ডিপ আছে কিন্তু আঠারো ফিট, সরি আঠারো ফিট না আঠারো ইঞ্চি ডিপ আছে এবং পাল্লা সহ উনিশ ইঞ্চি আছে। এবং এই পাশে তো সেলফ। এবার এই পাশেরটা আমি দেখাচ্ছি আপনাকে, এই পাশটা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। সো এই পাশে যে হ্যাঙ্গিং, এইখান থেকে এই এইখান পর্যন্ত হ্যাঙ্গিং হ্যাঙ্গিং সিস্টেম থাকবে একটা। আপনি চাইলে কাপড় চোপড় যেমন কোট শার্ট এগুলো ইস্ত্রি করে বা একটু ঝুলিয়ে রাখতে পারেন হ্যাঙ্গিং করে। প্লাস এখানে একটা লকার ডয়ার আছে, এই যে দেখাচ্ছি, এখানে একটা লকার ডয়ার আছে।
লকার ডয়ারটা দেখতে পাচ্ছেন, একদম বাইরে যেরকম ফিনিশিং দেয় লকার ডয়ারের ভিতরে সেম ফিনিশিং দেয়। এই এখানেও তো এটা রাখতেই পারতেছেন। প্লাস এই এখন আপনি এটা চাইলে ড্রেসিং টেবিল হিসেবে ব্যবহার করতে পারবেন এবং আপনি নিচে ড্রেসিং টেবিলের মালামাল বা অন্য অন্য মানে যে বলে সাজগোজের জন্য মহিলাদের যে সরঞ্জাম লাগে এইগুলো আপনি কসমেটিক্স এইগুলো রাখতে পারবেন, অন্যান্য জিনিসগুলো রাখতে পারবেন। এই যে দেখেন দুইটা ডয়ার আছে বড় বড়, সো চাইলে আপনি কাপড় চোপড় হিসেবে ব্যবহার করতে পারবেন কাপড় চোপড় রাখার জন্য। এবং আপনাদের কালার ফিনিশিংটা দেখাই, কালার ফিনিশিংটা কত স্মুথ আমি হাত দিয়ে ধরে দেখাই। এই যে আমি ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট ধরে দেখাচ্ছি, দেখেন কালার ফিনিশিংটা কত স্মুথ এবং ফ্ল্যাশ ধরার কারণে কালারটা স্পষ্ট আসতেছে। এটাকে সবাই ম্যাট কালার বলে বা ডিপ কালার বলে। এই আপনারা চাইলে এটা নিতে পারবেন। এটার প্রাইস পড়বে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো। এটা হচ্ছে ভাইরাল ডিজাইন, এটা হিউজ পরিমাণ বিক্রি করেছি আমরা। আশা করি আপনার ভালো লাগবে, বা আপনি যদি স্বচক্ষে দেখেন তখন আরও ভালো লাগবে। এখন কীরকম লাগতেছে বুঝতে পারতেছি না, বাট এটা আমি হিউজ পরিমাণ বিক্রি করছি, এটা ডিমান্ড অনেক। সো ওইটার অন্য অন্যটার থেকে এটার দাম একটু বেশি। আর এটা চাইলে দুইটা জিনিস কিনে ব্যবহার করতে পারেন, কারণ দুইটা আপনার লাগতেছে না, একটা জিনিস দিয়ে আপনি দুইটা জিনিস ব্যবহার করতে পারতেছেন। সো আপনারা যদি এটা নিতে চান, ভিডিওতে দেওয়া স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে ওখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করবেন, তাহলে আপনি পেয়ে যাবেন আপনার হাতের মুঠোয়। সো যদি কেউ কুরিয়ার সার্ভিসে দূর দূরান্তের ভাইরা আছে যারা বিদেশ থাকে, তারা কিভাবে নেবেন? তারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের চার্জটা পাঠিয়ে দেবেন, আমার মালার অ্যাডভান্স লাগবে না, শুধু কুরিয়ার সার্ভিসের চার্জ পাঠিয়ে দেবেন। তাহলে আমি আপনাকে প্রোডাক্টটা পাঠিয়ে দিলাম, হাতে পেয়ে বুঝে তারপর হচ্ছে আপনি প্রোডাক্টের টাকা পে করলেন। আর যদি মনে করেন না আমি একটা মাল গাড়িতে নিব, গাড়িতে নিয়ে পোষাবে না, তারপরে যদি মনে করেন যে না একটা প্রোডাক্ট আমি গাড়িতে নিব, সো সেই ক্ষেত্রে আপনি গাড়ি ভাড়াটা পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকিটা বাকি টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলে দিচ্ছি, আমাদের শোরুমে আসার ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে ঢাকামুখী যদি ঢাকা দিয়ে যদি আসেন তাহলে হাতের ডানে, এবং গাজীপুর দিয়ে আসলে হাতের বায়ে বীর বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন রোডে আর একটা অটোতে উঠে বললেই হবে যে ট্রান্সমিটার মোড় যাব। ট্রান্সমিটার মোড় আসলেই আমার শোরুম পেয়ে যাবেন এবং আপনি ভিজিট করতে পারবেন।